সমকোণ, যে কোণের মান 90 ডিগ্রি বা এক সমকোণ তাকে সমকোণ বলে। সংজ্ঞাটা আমরা জানি, কিন্তু সমকোণ অনেক সময় পেন্সিল কম্পাস দিয়ে যদি আমরা আঁকতে চাই তাহলে আমরা কিভাবে সমকোণটা আঁকবো? তো সমকোণের প্রথমেই আমরা একটা লম্ব সোজা একটা রেখাংশ আঁকবো বা একটা রশ্মি আঁকবো। ওইখানে থেকে একটা বিন্দুতে এখানে প্রথমে কাটা কম্পাসে কাটা যে অংশটা থাকবে, কাটাটা যেটা আছে ওটা এই জায়গায় থাকবে আর পেন্সিলটা থাকবে এই জায়গায়। যে কোনো পরিমাণ মাপ নিয়ে এখান থেকে এভাবে একটা ঘোরান দেব। দেওয়ার পরে ঠিক সেম মাপ, যে মাপ আছে ওই মাপ থেকে এখান থেকে ধরে একটা এভাবে, এখান থেকে ধরে আরেকটা এভাবে, এরকম দুইটা হলো। দুইটা হওয়ার পরে আমরা চাইলে যে মাপ আছে ওই মাপ দিয়ে আঁকতে পারবো, অথবা আরেকটু বড় সড়ো করে নিয়ে আঁকতে পারবো। তাহলে এইখান থেকে আমরা ধরে যদি আরেকটু কাটা কম্পাসে কাটাটা একটু বড় করে নেই, তাহলে এই পাশ থেকে ধরে একটা এই পাশে দিব, আবার এই পাশ থেকে ধরে সেম মাপ নিয়ে এই পাশে আঁকার পরে যদি আমরা একটা সোজা টান দিয়ে দিই তাহলে এটা সমকোণ হয়ে গেল। কারণ আমরা চিত্রের মধ্যে এটা যদি বাংলায় লিখতে লিখতে পারবো ক খ গ, লিখবো চিত্রে ক খ গ একটি সমকোণ, এই তো সমকোণ হয়ে গেল।